বুড়িগঙ্গার তীরে বাংলার রাজধানী ঢাকা বা ঢাকা শহর গড়ে উঠেছিল, আর এই রাজধানীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল ঢাকা বন্দর। এ ঢাকা বন্দরকে কেন্দ্র করে বুড়িগঙ্গার তীরে গড়ে ওঠে সুরম্য অট্টালিকা ও বিনোদন কেন্দ্র, যা ঢাকাবাসী সহ বিভিন্ন বিদেশিদের আকৃষ্ট করে। মুঘল সাম্রাজ্যের পর থেকে ঢাকা বন্দরের নথিগত অস্তিত্ব পাওয়া যায়। ১৭০০ শতকে মুঘল ভাইসরয়ের দুর্গটি এই বন্দরের মাধ্যমেই নির্মিত হয়েছিল। ঢাকায় বাংলার কৌশলগত নদীর অবস্থান। আর্মেনিয়ান, পর্তুগিজ, ফরাসি, ডাচ এবং ব্রিটিশ সহ ইউরোপীয় ব্যবসায়ীদের কেন্দ্রস্থল হিসেবে গড়ে উঠেছিল। নগরীর নদীর তীরবর্তী বসতবাড়ি, বাজার এবং গুদাম ঘরে আবদ্ধ ছিল। এলোমেলো পুরাতন শহরটি একসময় প্রাচ্যের ভেনিস হিসেবে পরিচিতি পায়। এ বন্দরটি এক সময়ের সুতি মুসলিন কাপড়, রেশম, পাট, চাল এবং অন্যান্য পণ্য রপ্তানির জন্য ব্যবহৃত হতো। ব্রিটিশ শাসনামলে রিভার ফ্রন্ট ম্যাজিস্ট্রেট এবং কালেক্টরের কার্যালয় এখানে ছিল এবং এটি ঔপনিবেশিক শহরের প্রাণকেন্দ্রে পরিণত হয়েছিল। বাঙালি অভিজাতরা আহসান মঞ্জিল এবং রূপলাল হাউজিং সহ রিভার ফ্রন্টে অসংখ্য প্রাসাদ নির্মাণ করেছিলেন। ব্রিটিশরা নর্থ ব্রুক হল নদীর ঘাটের মতো গড়ে তুলেছিলেন। এছাড়া সে সময় নদীর তীরবর্তী ঘাটের অংশে ব্যাপক উন্নয়ন কাজ করা হয়েছিল। প্যাডেল স্টিমার তখন একটি সাধারণ দৃশ্য ছিল। ভারতের ভাইসরয় প্রায়শই কলকাতা থেকে ঢাকায় নদী তীরবর্তী প্রাসাদগুলিতে বিভিন্ন পার্টির জন্য যাতায়াত করতেন।
বর্তমানে ঢাকা নদীবন্দরটি ঢাকা শহরের দক্ষিণ অংশে অবস্থিত। এ বন্দরটি যাত্রী পরিবহনের জন্য অত্যন্ত ব্যস্ততম হওয়ায় ঢাকার অদূরে পানগাঁও নামক স্থানে সমুদ্রগামী জাহাজ পরিচালনার জন্য একটি কন্টেইনার টার্মিনাল স্থাপন করা হয়। এতে অভ্যন্তরীণ মালামাল সহ আমদানি রপ্তানির জন্য সর্বদা লাইটারেজ জাহাজ চলাচল করে।